অথচ এই পৃথিবীতে যত ধর্ম আছে বাবাজি, এই পৃথিবীতে যত ধর্ম আছে সেই ধর্মের গাইডলাইন আছে না নাই? আমার যুবকের একটু বলে, প্রত্যেক ধর্মের একটা গাইডলাইন আছে না নাই? গাইডলাইন আছে। তাহলে আমাদের ধর্মের গাইডলাইনের নাম কি? পবিত্র আল কোরআন, পবিত্র আল কোরআন। আর যে কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলছে, ও বান্দা, কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যদি কোনো বান্দা বান্দি ভয় করে, আমি আল্লাহ তাকে দুটো জান্নাত পুরস্কার দেব। জোরে বলে বলে বলে, জোরে হবে না? আমার ভাইরা দয়া করে বলছে চলে আস। আল্লাহ বলছে কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে যদি কেউ দাঁড়ানোকে ভয় করে, আমি আল্লাহ তাদেরকে দুটো জান্নাত দেব। চিন্তা করে, তাহলে আমরা যদি আল্লাহকে ভয় করি, তাহলে আল্লাহ বলছেন আমি তোমাদেরকে দুটো জান্নাত। আর আমরা যদি বল তবিয়াতে মিনি মার্কেটে ঘুরি, বাপ মাকে কষ্ট দিই, স্ত্রীর হক নষ্ট করি, স্বামীর হক নষ্ট করি, সন্তানের হক নষ্ট করি, মানুষের সঙ্গে অসৎ ব্যবহার করি, কুরুচিকর মন্তব্য করি, গেলাত গেলাত পিকচার ভিডিও দেখি, ভালো করে বুঝবে, গেলাত গেলাত শরিয়াত যেটা বিরোধী, শরিয়াতে যেটা নিষিদ্ধ, সেই জিনিসটাকে যদি আমরা অ্যাকসেপ্ট করি, তাহলে আল্লাহর সামনে দাঁড়াতে হবে তো। কেন আল্লাহর হাতে তারাজ্য থাকবে? এ কথা বলে।
কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের মাঠেতে যখন বেলাল হুজুরকে আজান দিতে বলবে, ও যুবকেরা, বেলাল হুজুর আজান দেবে। আজান দেওয়ার পরে থেকে আল্লাহর কোরআন বলছে, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিনা হাসুনা উলাইকা রফিকা। এ যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণী মানুষের উপরে নিয়ামত দিয়েছে। আল্লাহ নবীদের উপরে নিয়ামত দিয়েছে, আল্লাহ সাহাবাদের উপরে নিয়ামত দিয়েছে, আল্লাহ শহীদদের উপরে নিয়ামত দিয়েছে, আল্লাহ পাক সত্যবাদীদের উপরে নিয়ামত দিয়েছে। এই চার শ্রেণীর মানুষেরা আল্লাহ রসুলের মুয়াজ্জিনের আজান শুনে আমার রাসূলুল্লাহর কাছে সকলে দলবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে।
জোরে বলুন, জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। তাকবীর দেন না, নারে তাকবীর।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। বয়স করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিগিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। বয়স করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা।
ওই বক্স আওয়াজ হচ্ছে, ওই হচ্ছে, কিছু তো হয় না। হ্যাঁ, ওই তিনটে ফোঁটা ফোঁটা দাগ দেখলে হবে না, তুমি বাঁচলে হবে না, আমাকে বাঁচাতে হবে তো, তাই না? আমার এখান থেকে আরেক জায়গায় যেতে হবে তো, সেখানেও বলতে হবে। ঠিক আছে, তুমি জানো তো সব কাজ, ভালো করে বাড়াও, ভালো করে, একদম কিছু বলো না, কিছু করো না। আমার বাবাজি তাকবীর দেন, নারে তাকবীর, আরে জোরে দেন। আমার যুবকগুলো একটু বসেন না, 2 মিনিট বসেন, আবার চলে যাবে। 2 মিনিট করে এসে বসেন, এক একটা দল আসেন, 2 মিনিট করে বসেন, ভালো লাগলে বসবেন, নাহলে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। আমি জোর জবরদস্তি করবো না, মুখে খাতির করে কোনো লাভ নেই। রাকিবুল আজিজ ভাইকে খুব ভালোবাসি, মুখে খাতির আমি পছন্দ করি না। আমি কিন্তু আল্লাহকে খুশি করার জন্য আমার প্রত্যেক যুবককে আমি ভালোবাসি, বিশ্বাস করি। আমি তাদের জন্য দোয়া করি, সব সময়ের জন্য দোয়া করি যে আল্লাহ আমার যুবকদের রুজি রোজগারে বরকত দেন, আল্লাহ এদের ব্যবসা বাণিজ্যে বরকত দেন, আল্লাহ এদের শরীরে শক্তি দেন, আল্লাহ এদেরকে বুঝ দেন, আল্লাহ এদের বিপদ আপদ বালা মুসিবত দূরীভূত করে দেন। কারণ আমার ভাইরা জোরে জোরে বাইক চালায়, আমার টেনশন, ওরা গাড়ি জোরে চালায়, আমি ওদেরকে চিনি না, কিন্তু বিশ্বাস করে আমি তো জানি আমার ওরেও ভূমি মদিনার ভূমি গজলে, হ্যাঁ প্রায় 12 মিলিয়ন লোক দেখেছে। তাহলে তারা আমার ভালোবাসে তো নাকি? কথা বলে, আমার 2-5 জন হলেই হবে, কিন্তু তাদের জন্য সকলের জন্য আমি দোয়া করি, আল্লাহ ওদের বিপদ আপদ দেবেন না। কারণ এরা যখন বাড়ির থেকে বার হয়, এদের পিতা মাতা টেনশনে থাকে, থাকে কি থাকে না? বাপ মা খায় না যতক্ষণ আমার ছেলে না বাড়ি আসবে। আর ও ওই বনগাঁ রোড, এ রোড, সে রোড, চাকদা রোডে গিয়ে এত জোরে জোরে বাইক চালায়, ওরে বাপ রে বাপ, বুঝতে পারছেন না। তা আমি আমার যুবকদেরকে ভালোবাসি, আমি ওই যুবকদেরকে বলছি, আমরা সারাক্ষণ এই জানুয়ারি মাসে বা ডিসেম্বর মাসে কত খেলা দেখেছি বলেন তো? বহুত খেলা দেখা হয়েছে। কিন্তু বাবাজি আজকে বছরে একটা দিন 2 ঘন্টা বসবেন না, আসেন না, দেখেন কি বলি, আমার রসুল কতটা ভালোবাসে দেখেন। মেরাজের রজনীতে আল্লাহর, এটা রজব মাস তো, রজব মাসে তো আমার রসুলুল্লাহর মেরাজ হয়েছিল। নামাজটা কবে পেয়েছি? রজব মাসে পেয়েছি আমরা। আল্লাহ আমার রসুলকে গিফট করেছে, শুনবেন না কি মজা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনবেন না? আমরা তো এমনি এমনি আপনি দেখতেন না কত রকম কথা বলছে, কিন্তু মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। এই ধর্ম কি শিখিয়ে দেয়? পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেক ধর্মকে সম্মান দেওয়ার কথা এই ধর্ম বলেছে। বলুন না সুবহানাল্লাহ। মুহাম্মদ মুস্তাফা বলেছে। আর কি বলেছে? দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। ভারতবর্ষকে মহব্বত করতে হবে, জীবন দিয়ে ভালোবাসতে হবে। বুঝতে পারছেন? আমার ভাইরা ভালো করে শোনো। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আজান দিতে বললেন কিয়ামতের মাঠে বেলাল হুজুরকে, বেলাল যখন আজান দিলেন, চার শ্রেণীর মানুষ অলরেডি রাসূলুল্লাহর কাছাকাছি সবাই দাঁড়িয়ে গেলেন। কাদের দল? নবীদের একটা দল, সাহাবাদের একটা দল, শহীদদের একটা দল, আর সত্যবাদী যারা তাদের একটা দল। টোটাল চারটে দল দাঁড়িয়ে গেল। আল্লাহ বলছে যে আমি ইচ্ছা করলে এই চার দলকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিতে পারি, আবার আমি আল্লাহ এদের বিচারও করতে পারি।
কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই চার শ্রেণীর মানুষগুলো যখন হাজিরা দিল, ও যুবকেরা, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করেছেন জানেন? জান্নাত যেদিকে আছে সেই দিকে দলগুলোকে নিয়ে জান্নাতের দিকে যেতে লাগলেন। ও যুবকেরা, জান্নাতের দিকে গিয়ে জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে বললেন, ও জান্নাতি ফেরেশতা, ও জান্নাতি ফেরেশতা, জান্নাতের দরজাটা খুলে দাও, জান্নাতের দরজাটা খুলে দাও। কিন্তু না না না, এ যুবকেরা, ওই সময় জান্নাতের ভিতর থেকে আওয়াজ আসে, ও আল্লাহর পয়গম্বরেরা, তোমরা বলো তো দেখি, জান্নাতে যে তালাটা ঝোলানো আছে ওই তালাটা ভিতরে আছে না বাইরে আছে? বলছে না না বাইরে আছে। আল্লাহর ফেরেশতা বলছে শোনো শোনো, তাহলে চাবি কি করে ভিতরে থাকবে? তালা বাইরে আছে মানে চাবিও বাইরে আছে। বলছে চাবি কোথায় আছে? বলে না না না, এই জান্নাতের চাবিটা আমার আপনার নবী, দয়ার নবী, সোনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছে।
এই জোরে বলবেন না? বলছে মাইকালা ভাই একটু আর্থিং এ পানি দাও তো, একটু আর্থিং এ পানি দাও, ব্যাপক ঝিলিক মারছে রে, বুঝতে পারছেন না? তাই না? বডি হয়ে যাচ্ছে, পানি দাও ভালো। তোমরা একটু বলে দাও না, তোমরাও আর আরেকবার বলো, পানি দিতে বলেন না, এতে পানি দেবে না, ওখানে গুস্তাব, ওখানে পানি দিতে। আমার বাবাজিরা ভালো করে, তাহলে জান্নাতের চাবি কার কাছে আছে বাবা একটু বলেন? আমাদের নবীদের, আমার নবীর কাছে আছে, আমার আপনার নবীর কাছে জান্নাতের চাবিটা আছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সারা কিয়ামতের ময়দান খুঁজছে আল্লাহ রাসূলকে, প্রত্যেকটাকে এক একটা দলে ভাগ করে দিয়েছে। এক দল বলছে ডান দিকে যাও, এক দলকে বলছে বাঁ দিকে যাও, এক দলকে বলছে সামনে যাও, আর এক দলকে বলছে পিছনের দিকে যাও। সবাই খুঁজছে খুঁজছে খুঁজছে, কাকে খুঁজছে?
মোস্তফা জানের রহমতকে খুঁজছে। আমার ভাই ভালো করে বলে,
কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করতে হবে। আর যদি আপনি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করেন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজি আপনাকে হতেই হবে, পিতামাতাকে খিদমত করতে হবে, স্ত্রী হক আদায় করতে হবে, স্বামীর হক আদায় করতে হবে, সন্তানের হক আদায় করতে হবে। বুঝতে পারছেন না? হুকুকুল্লাহ, আল্লাহর হক,
হুকুকুল ইবাদ, বান্দার হক পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করতে হবে।
আজকে দেখুন এত সুন্দর রূপ দিয়েছে আল্লাহ আমাদেরকে। দেখেন অনেকে মনে মনে করে আল্লাহ আমাকে কালো করলো কেন, ফর্সা করলো, আল্লাহ আমাকে টেরা করলো কেন, আল্লাহ আমাকে সোজা করলো না। অনেকে বলে আল্লাহ আমাকে বেটে করলো তো আমাকেই করলো। আরে ভাই।